হাইনান গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলেন, আমরা এটা জানিও না। হাইনান ওই একটা প্রভিন্স, হ্যাঁ, সেইখানে তো ওদের একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্টগুলো, চায়নার যে গভর্নমেন্টের যে ব্যবস্থা, গভর্নমেন্ট সিস্টেমে তাদের প্রভিন্সিয়াল গভর্নমেন্টের এনরমাস পাওয়ার, তারা অনেক শক্তিশালী। তো এই গভর্নমেন্টের উনি অ্যাডভাইজার ছিলেন অনেক আগে। তো এইখানে, হ্যাঁ, প্রফেসর ইউনূস, এন্ড প্রফেসর ইউনূসকে সবাই চিনেন। উনি আজকে আসছেন না।
কত সালে?
ওনার গ্রামীণ ব্যাংকের যে মডেল এখানে রিপ্লিকেটেড হয়েছে, ওনার সোশ্যাল বিজনেস মডেল এখানে রেপ্লিকেটেড হয়েছে, সবাই নিয়েছেন। এবং উনি যেই বলেন যে 30 ক্লাব, এইখানে চায়নার অনেকগুলো ইউনিভার্সিটিতে এই 30 ক্লাব আছে। তারা তার যে ইয়ে এবং ওনার যে বই, এই যে 30-র উপরে বই বা ব্যাংকার টু the poor, এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজে এটা অনুবাদ হয়ে এটা একটা প্রচুর বিক্রি হয়েছে এখানে। তো এই জায়গায় উনি খুবই পরিচিত মুখ।